সেদিকে মনোযোগ দেয়া। অর্থাৎ আপনার যে মূল প্রশ্ন যে ব্রিগেডিয়ার Sakhawat হোসেনের বক্তব্য নিয়ে দেশ তোলপাড়, আমি মনে করি না যে এটা তোলপাড় হচ্ছে। মানুষ একটা হোঁচট খেয়েছে, কিন্তু অচিরেই আমার ধারণা যে এই বক্তব্যের মধ্যে থেকে তারা বের হয়ে আসবেন এবং এটা নিয়ে আর ওই আলোচনাটা আর থাকবে না।
অনেকেই কিন্তু ওনার পদত্যাগও চেয়েছেন বা চাচ্ছেন। আপনি কি মনে করেন সংবিধানে অ্যালাউ করে কিনা, কাউকে পদত্যাগ করানো যায় কিনা?
দেখেন, না না দেখেন, এই সরকারটি হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারটির জন্ম হয়েছে। অভ্যুত্থানটা আমরা বলে দিলেও বিষয়টা পুরোপুরি পরিষ্কার হয় না। অভ্যুত্থানটা হচ্ছে একটা রক্তাক্ত অভ্যুত্থান। আমাদের চোখের সামনে মাত্র 15 দিনের একটা আন্দোলনে, সেই অভ্যুত্থানে কমপক্ষে 400 মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, কয়েক হাজার মানুষকে গুলিবিদ্ধ হয়ে আহত হতে হয়েছে,
এখনো হসপিটাল পড়ে আছে অনেকে।
তারা পড়ে আছে, যদিও তাদের চিকিৎসার ব্যবস্থা নেওয়া হচ্ছে, সরকার খুব ভালো একটি কাজ করেছে। চোখ হারিয়েছেন 200-300 মানুষ, 500-600 মানুষের চোখে সররা গুলির সীসা লেগেছে। আমি যে কথাগুলো বলছি বাস্তব পরিস্থিতি এর চেয়েও বেদনাদায়ক। তো সেই সরকারের যারা আন্দোলন করেছেন, যারা মাঠে থেকে পুলিশের গুলি খেয়েছেন, ছাত্রলীগের গুলি খেয়েছেন, আওয়ামী লীগের গুলি খেয়েছেন, সুতরাং তারা সহ ছাত্র জনতার আন্দোলনে বিপুল প্রত্যাশার কথা বললাম, সেই প্রত্যাশার জায়গাটা যখন একটু হোঁচট খেয়েছে তখন তার বিরুদ্ধে একটা প্রতিক্রিয়া হয়েছে।